নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। খুব রিসেন্টলি একটি ধর্মঘট হওয়ার কথা, সে আপডেট সংক্রান্ত আমরা আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন। লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা 4% বাড়ানোর পর থেকে আরও জোরদার আন্দোলনে নেমেছে সংগ্রামী যৌথ মঞ্চ। তারা এবছরের শুরু থেকেই একের পর এক আন্দোলন, অবস্থান, বিক্ষোভের ডাক দিয়েছে। এই মাসেও তাদের ধর্মঘট ডাকার কথা জানা যাচ্ছে। সোমবার থেকে ধর্মঘট হচ্ছে না। বকেয়া ডিয়ারনেস অ্যালাউন্স সহ একাধিক দাবিতে তারা ধর্মঘটে নামতে চাইছিলেন আজ থেকে, কিন্তু তারা সেই সময় পরিবর্তন করলেন। সংগ্রামী যৌথ মঞ্চ থেকে জানানো হয়েছে যে সামনে যেহেতু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই তারা ধর্মঘট পিছিয়ে দিয়েছে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলেই মার্চ মাস থেকে ধর্মঘট ডাকবে সংগ্রামী যৌথ মঞ্চ। আগামী 2রা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু, আর 16ই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু, আর পরীক্ষা চলবে 29শে ফেব্রুয়ারি পর্যন্ত। তা সত্ত্বেও বকেয়া ডিয়ারনেস অ্যালাউন্স প্রদানসহ একগুচ্ছ দাবিতে 29শে ফেব্রুয়ারিতে লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। তবে গতকাল রবিবার সংগ্রামী যৌথ মঞ্চ তরফ থেকে জানিয়ে দেওয়া হয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য বিভিন্ন মহল থেকে আবেদন করা হয়েছিল ধর্মঘট পিছিয়ে দেওয়ার জন্য, তাই ধর্মঘট পিছিয়ে দেওয়া হয়েছে। আপাতত রাজ্য সরকারি কর্মীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 10% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। 2024 সালের 1 জানুয়ারি থেকে তাদের ডিয়ারনেস অ্যালাউন্স 4% বাড়ানো হয়েছে। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা সপ্তম বেতন কমিশনের আওতায় 46% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। এই বছর জানুয়ারিতে তাদের 4% ডিয়ারনেস অ্যালাউন্স বাড়ানো হতে পারে বলে বিভিন্ন সংবাদ মাধ্যম সূত্রে খবর পাওয়া যাচ্ছে। এই কারণে রাজ্য সরকারি কর্মীরা আন্দোলন চালিয়ে যাচ্ছে। তবে যৌথ মঞ্চ যে মার্চ মাসে ধর্মঘটের ডাক দিয়েছে, তখন তো লোকসভা ভোটের কাজ থাকবে, তখন কি ধর্মঘট চলবে? বিষয়টি নিয়ে যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানিয়েছেন, যা খবর পাচ্ছেন তাতে মার্চে যখন ধর্মঘট শুরু করা হবে তখন ভোট শুরু হবে না, আর ভোটের সময় ধর্মঘটের বিষয়েও নির্বাচন কমিশনকে হস্তক্ষেপ করার আর্জি জানানো হবে বলে জানিয়েছেন যৌথ সংগ্রামী মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ মহাশয়। কিন্তু এখন এই বকেয়া ডিয়ারনেস অ্যালাউন্স নিয়ে আপাতত কোনো বড় ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে না, সেটা একদম স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে আন্দোলনকারীদের পক্ষ থেকে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না।
ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধু, ভিডিওটি দেখার জন্য।